আনছেল মানে মামা, ডবল টি মানে কাকা, ফুটুরি মানে ভবিষ্যৎ, পুরু মানে খাঁটি, সুন মানে সূর্য, মাঙ্গো মাঙ্গো মানে আম, চ্যাট চ্যাট মানে বিড়াল, সিলিন্ডার সিলিন্ডার মানে পুঞ্জিকা, ওয়াইপে ওয়াইপে মানে স্ত্রী, U N C L E মামা, ডবল টি মানে কাকা, ফুটুরি মানে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি তোরা কি লেখাপড়া করার নিয়ত নাই?
স্যার রাস্তা
আমি মাস্টার আগে বলছি আর তোরা পরে ঘটনা কি? হ্যাঁ আচ্ছা, লেখাপড়া বহুত।
স্যার আর দেরি হতো না।
আজকে তোরা ইংরেজি শিখান। ইংরেজরা বেটা আমার ফোন করে ইংরেজি শিখবার লাগিয়া।
জি স্যার।
কথা নিয়ে নাম করে আছি, বুঝছস তুই? আচ্ছা পর। আনছেল মানে মামা,
আঞ্চেল মানে মামা,
ডবল টি মানে কাকা,
ডবল টি মানে কাকা,
ফুটুরি মানে ভবিষ্যৎ,
ফুটুরি মানে ভবিষ্যৎ, পুরো মানে খাঁটি,
পুরু মানে খাঁটি, সুন সুন মানে সূর্য,
চুন চুন মানে সূর্য,
মাঙ্গো মাঙ্গো মানে আম,
মাঙ্গো মাঙ্গো মানে আম,
M A N
A M A N G O O mango মানে আম,
G O O mango মানে আম, চ্যাট মানে বিড়াল,
চ্যাট মানে বিড়াল,
চ্যাট মানে বিড়াল, সিলিন্ডার মানে পুঞ্জিকা, ওয়াইফে ওয়াইফে মানে স্ত্রী।
চ্যাট মানে বিড়াল, ক্যালেন্ডার মানে পঞ্জিকা, ওয়াইপে মানে স্ত্রী।
আমার বানাম করি আমরা, হ্যাঁ।
জি sir.
U N C L E
U N C L E মামা,
মানে মামা। আচ্ছা, আঞ্চল মানে কি?
আঞ্চল মানে কাকি।
আঞ্চল মানে কাকি। হগলে তোর পড়াইলাম মামা।
স্যার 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 আর ভুল হইতো না স্যার।
এই, বেটা, করছো কি রে?
কি করছি মানে
এই, এই ভাই, এই ভাই কেউ কোনোদিন কাউরে পিটায়?
পড়াশোনা পারে না ফুলামান বেদব, এত কষ্ট করে লেখাপড়া হয়ে যাচ্ছে, তারপরে তোরা লেখাপড়া পারিস না।
কেডা পড়াশোনা পারে না? এ মাস্টার কেডা এনো?
আমি মাস্টার,
তুমি মাস্টার, তোমার পড়াশোনার কি অবস্থা?
আরে সব বানা বিকম পাস করছি, বিকম পাস।
বিকম পাস কত সালে পরীক্ষা দিছিলা? এসএসসি পরীক্ষা কত সালে দিছিলা?
এটা তোমার জানা দরকার কি? তুমি কেনা?
আমি কেডা সেটা তোমার আমি বলতাছি। তুমি যে এনো যে এতক্ষণ ধরে শুনতাছি, এনো যে পড়তাছো আনসেল, এই আনসেল বানানটা করছো দেখি।
হ্যাঁ, U N C L E uncle.
এটা বানান আনসেল হইব?
কি বড়া
এটা আঙ্কেল, আঙ্কেল।
আঙ্কেল? লেখাপড়া আমার সে আইবেন আপনি না
তাইলে তোমরা তো আমার মনে হয় যে ওই যে অটো বাস দিছিল না, সে অটো বাসে বাস করছো তোমরা। এই এদিকে ঘুরো, অটো বাসে না?
তো? এই অটো বাস করে আর যেটা করি আপনার সমস্যা কি? আমরা কি লেখাপড়া পারি না? অটো বাসের ছাত্র
এই জন্যই তো, এই জন্য তো তুমি আঙ্কেল আনসেল কইতাছো। তারপরে আরেকটা কি, এই যে ডবল টি, এই যে ডবল টি মানে কাকা, এটা ডবল টি মানে কাকা, ডবল টি মানে কাকা।
ডবল টি হ্যাঁ, ডবল টি মানে তো কাকাই, তো ডবল টি মানে কি?
তারপরে ওই কাকার ইংরেজি ওই আঙ্কেলই হইব, কথা বুঝছো?
কাকার ইংরেজি কি আমরা কোন কিরম বেটাটা?
কিন্তু ওই আঙ্কেল, কিন্তু তুমি চা মানে হচ্ছে টি, টি।
কাকার ইংরেজি আঙ্কেল। চা মানে কি? চার ইংরেজি কি আমরা কোন? টি। আর ডাবল মানে কি?
ডাবল টি মানে ও আচ্ছা, তুমি সে ডাবল টি নিয়ে তুমি চাচা বানাইতেছো।
তো ঠিকই তো, সেটাই তো সঠিক।
ফালতু জানি কোথাকার, অটো পাস করা ছাত্র না। এই যে আবার ফির কইতেছে যে ফুটুরি, এটা ফুটুরি কয়, এটা এটা কয় ফিউচার মানে ভবিষ্যৎ, Future, F U T U R E, future.
তো কি কয় এটা রে? Future. আরে ফিচার মানে তো একটা মোবাইলের বিভিন্ন ফিচার, তা হেটা দেখা আমি।
এটা ফিচার আর ওটা হচ্ছে ফিউচার।
আচ্ছা আচ্ছা,
ফিউচার মানে হচ্ছে ভবিষ্যৎ। তুমি হুদাহুদি যে আর পেটনা দিলা, তুমি কাজটা ঠিক করছো না? ফাজলামো করো, বেদব পোলা বাজানি করো দরকার।
হ্যাঁ আমরা জান লেখাপড়া ভুল ধরে না, ইংরেজরা আমার এতে ফোন করে ইংরেজি শিখে।
এ নিজে ইংরেজি পারেন না, তার কাছে ইংরেজরা ফোন করা ইংরেজি শেখে। হাজিল জানি কোথাকার, অটো পাস করা তো এর লাগে অবস্থা। এই তুমি এরকম মাস্টার ধরো গেলে হ্যাঁ হুদাহুদি পিট না করার লাগে নাকি?
হ্যাঁ মিয়া, হ্যাঁ জানো, তার আব্বা আমার চিনছে মিয়া, ইংরেজির লাগে আমি সারা এলাকার মধ্যে।
আমার দোষ নাই, আব্বা কইছে।
তার বাপে তো মূর্খ নাম্বার ওয়ান এলাকার ভিতরে, তাই কি মাস্টার চিনবো? মাস্টার কি চেনে নাকি? তাই তোমার কাছে দিছে তাকে একবার, তুমি একবারে সেই পিটন পিটনা শুরু করে দেখ, ধরো যাও।
এই এটা কি আসলে আঙ্কেল না আনছে?
এটা হইব আঙ্কেল,
আর ডবল টি মানে কি?
না ডবল টি মানে না, ডবল টি তুমি যে তুমি এটা নিজে ইচ্ছে করছো যে মানে টি মানে যে চা, এখন আরেকটা চা বানানোর লেগে তো মনে করো যে ডাবল টির দরকার, সেটা তুমি নিজে কইছো।
ও আচ্ছা আচ্ছা,
কিন্তু আসলে আঙ্কেল মানে হচ্ছে মামা, চাচা, খালু, ফুফা সব।
তাহলে কি এটা আমার ভুল?
এটা ভুল, সব ভুল। তারপরে ফির কইতেছে যে ফুটু ফুটুরি,
ভাই আপনি কিন্তু আমার রূপটা ধরে আনছেন, আমি কিন্তু আসলে অটো পাস করছিলাম বুঝছেন, কিন্তু আমি প্রাইভেট পড়ায় মনে করুন যে পেট চালাই, আমার লেখাপড়া আমার পেটের মধ্যে পাই লাত্তিটা দিন না।
বুঝছি তো।
আমি আপনার কাছে রাতে ক্লাস করি, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে, যাও, ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ভালো করে পড়া আছে, ঠিক আছে, বুঝছো শুনে পড়াইবা।
আচ্ছা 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 ঠিক আছে।
স্যার আমি করতাম না।
মনে আরে বেটা স্যালেন্ডার করতে আমার লোকে ভাই, স্যালেন্ডার করছে।
হ্যাঁ
আজ আমরা বানাম শিক্ষা লাই, হ্যাঁ আজকে আমরা এই ইয়া শিখতাম না, অর্থ শিখতাম না, আজ খালি বানাম শিখতাম।
জি sir. G sir.
কর U N C L E,
U N C L E
U N C L E
U N N C L E
D O O D, এটা বাদ, F U T U R E.
F U T U R E.
তুই আজকে খালি বানামটি শিখাবি বুঝছ, পরে এটির সঠিক উচ্চারণ আমি তোরা কাল শেখাবো, ঠিক আছে?
G sir. জি স্যার.
যা আল্লাহ
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
যা। ওয়ালাইকুম আসসালাম। ইস, মক্কেলার তো ঘুরে গেছিলাম, হ্যাঁ বাণিজ্য রইছে কিছু আর হেই বেটার কাছে এখন ক্লাস করিয়া পরে প্রাইভেট পড়ে, এর আগে প্রাইভেট পড়াইতেছে না, এখন বানামটা চালাই দিম খালি।